Economics স্যারের কাছে ডিমান্ড চাইলাম ভালো নম্বরের, স্যার সাপ্লাই দিল ফেল। তোমরা যারা HSC-তে ইকোনমিক্সে পড়াশোনা করতেছো তাদের অনেকের একটা কমন অভিযোগ যে ভাই Economics খুব ভালোভাবে পড়তেছি, রেগুলার প্র্যাকটিস করতেছি, যাই করি না কেন হয় পরীক্ষায় ফেল করি, না হলে আশানুরূপ রেজাল্ট আসতেছে না। তো এই বিষয়ে কি করা উচিত? দেখো, Economics সাবজেক্টটা তোমরা যদি ভালো করতে চাও তাহলে তোমাদের উচিত জিনিসটাকে এনজয় করা। যদি Economics সাবজেক্টটা এনজয় করতে পারো ইনশাল্লাহ তোমরা পরীক্ষাতেও ভালো করতে পারবা। তাহলে ইকোনমিক্সটা কিভাবে এনজয়ফুলি তোমরা ভালো করতে পারবা সেই বিষয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। সো দেরি না করে টু the point শুরু করা যাক। প্রথমত তোমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হলো ইকোনমিক্সের বেসিক্স। বেসিক্স স্কিল কী কী রয়েছে তোমরা যদি দেখো, সাপ্লাই ডিমান্ড রয়েছে কিংবা খুঁটিনাটি অনেকগুলো বিষয় রয়েছে, স্বাধীন চলক অধীন চলক কোনগুলা, একটার সাথে কীভাবে আরেকটা রিলেটেড, অপরচুনিটি কস্ট কিংবা ইকোনমিক্সের বেসিক থিওরি, এই বিষয়গুলো যদি তোমার কোনোভাবে ক্লিয়ার না হয় তাহলে তুমি যত Economics পড়ো না কেন, যত অ্যাডভান্স লেভেলে যাবা তত আস্তে আস্তে বাস খাইতেই থাকবা, খাইতেই থাকবা। সো তোমাদের প্রথমত উচিত HSC-র প্রথম থেকেই তোমাদের যে বেসিক কনসেপ্টগুলো রয়েছে সেগুলো খুব ভালোভাবে ক্লিয়ার থাকা, এই বিষয়গুলো রেগুলার প্র্যাকটিস করা। তুমি সেকেন্ড ইয়ারে উঠবা, Economics সেকেন্ড পেপারে যাবা, স্টিল এই বেসিকগুলো রেগুলার দেখার ট্রাই করবা, কারণ এই বিষয়গুলো খুব আমরা ইজিলি ভুলে যাই এবং সেই ভুলে যাওয়ার কারণে কিন্তু এই কমপ্লেক্স যে পরবর্তী ধাপগুলো রয়েছে সেগুলো আমরা বুঝতে পারি না। সো বেসিকটা তোমার অলওয়েজ ক্লিয়ার থাকা উচিত এবং অলওয়েজ প্র্যাকটিসের উপর থাকা উচিত। এই জিনিসটা করতে পারলে তোমার নেক্সট স্টেপগুলো কিন্তু অলরেডি বলতে গেলে 60 to 70% easy হয়ে যায়। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো ম্যাপিং। ম্যাপিং বলতে আমরা যেটা বলি মাইন্ড ম্যাপিং কিংবা খাতায় একটা জিনিস ম্যাপিং করা। কিভাবে? ধরো ডিমান্ড সাপ্লাই পড়তেছো, সেই জিনিসটা রিয়েল লাইফে কিভাবে ডিমান্ড সাপ্লাই কাজ করতেছে সেটা একটা ম্যাপিং করবা, যে আমি জিনিসটা পড়লাম এটা রিয়েল লাইফে কিভাবে হচ্ছে, কোনো একটা ঘটনা হতে পারে কিংবা বাজারে ধরো কিভাবে আমাদের বাজার ব্যবস্থা কাজ করতেছে, কিংবা কোনো একটা ইভেন্ট হলো, যেমন বাজার পেঁয়াজের দাম বেড়ে যায় দুদিন পর পর এক এক ইচ্ছা, তো এই জিনিসটা কিভাবে হলো, এভাবে কিভাবে এই জায়গায় ডিমান্ড এবং সাপ্লাই কাজ করতেছে, এই বিষয়টা তোমরা মনোযোগ দিয়ে খেয়াল করবা। দেখবো এই জিনিসটা ডিমান্ড সাপ্লাই তো বুঝবাই, যে কোনো ধরনের উদ্দীপক আসুক না কোনো পরীক্ষায় তোমরা কিন্তু বিষয়টা ইজিলি ক্যাচ করতে পারবা। নেক্সট যে বিষয়টা সেটা হলো কারেন্ট ইভেন্টস, যেটা বললাম দুই দিন পর পর বাজার পেঁয়াজের দাম বেড়ে যায়, বিয়ের বাজার কাবিননামা বেড়ে গেছে, এই সেই তোমাদের দুই দিন পর পর এটার দাম বেড়ে যায় ওটার দাম বেড়ে যায়, কিংবা ডলারের রেট যেটা এখন কিন্তু অনেক হাই, এই জিনিসগুলো কেন হয়? এই বিষয়গুলোর সাথে যখন তুমি এই ইকোনমিক্সের বেসিকগুলো কানেক্ট করতে পারবা তখন কিন্তু দেখবা যে আসলে Economics জিনিসটা খুবই মজার, কারণ তুমি এটা রিয়েল লাইফে তুমি সকাল থেকে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ঘুম থেকে শুরু করে সারাদিন যাই করো না কেন সবকিছুর সাথে তুমি ইকোনমিক্সের বেসিক কনসেপ্টগুলো রয়েছে সেগুলো কিন্তু রিলেট করতে পারবা। এই রিয়েল লাইফ ইভেন্টগুলোর সাথে যখন রিলেট করবা তখন আস্তে আস্তে Economics জিনিসটা খুবই মজার একটা বিষয় হয়ে যাবে। এরপরে যে বিষয়টা পারপাস।
Economics যখন পড়বা কোনো সময়ই শুধুমাত্র পরীক্ষায় পাশ করার জন্য পড়বা না। যদি করো পড়তে গেলে মজা পাবা না, কিংবা তুমি সবচেয়ে মেইন বিষয় যেটা সেটা হলো তুমি ইকোনমিক্সের যে আসল যে এসেন্সটা সেটা তুমি বুঝতে পারবা না। Economics সাবজেক্টে আসছে তুমি রিয়েল লাইফে কীভাবে সাপ্লাই ডিমান্ড, শুধুমাত্র অর্থের সাথে ইকোনমিক্সের সম্পর্ক না, তুমি যে কোনো কিছুকে তুমি Economics দিয়ে তুমি এটা রিলেট করতে পারবা এবং প্রকাশ করতে পারবা। সো তুমি যখন পারপাসফুলি জিনিসটা পড়বা, ইকোনমিক্সটা পড়বা যে আমি এটা আমার রিয়েল লাইফে কাজে লাগাবো, কিংবা রিয়েল লাইফে আমার ঘটনাগুলো কি কি হচ্ছে সেগুলোর সাথে আমি ইকোনমিক্সটা দিয়ে ব্যাখ্যা করার ট্রাই করব, তখন তুমি আস্তে আস্তে মজাটা পাবা। এবং পাশাপাশি তুমি যখন পারপাসফুলি পড়াশোনাগুলো করবা তখন বিষয়টা তোমার মধ্যে একটা আয়ত্তে চলে আসবে। এক্ষেত্রে তোমার Economics এক হলেও পড়তে ইজি হবে, দুই হলেও মনে থাকবে, তিন হলো তোমার যে কোনো ধরনের কোশ্চেন আসুক না কেন, যে কোনো ধরনের ক্রিটিক্যাল কোশ্চেন তুমি ইজিলি খুব ভালোভাবে অ্যান্সার দিয়ে আসতে পারবা, স্যারের মন জয় করতে পারবা। এবং ফাইনালি যে বিষয়টা সেটা বারবার বলি, সেটা হলো প্র্যাকটিস। কি প্র্যাকটিস করবা? প্রথমত বলছি বেসিকগুলো রেগুলার প্র্যাকটিস করবা। তুমি ভালো পারো ঠিক আছে ভাই, সমস্যা নাই, রেগুলার দেখবা, তুমি রেগুলার দেখতে তো সমস্যা নেই। ওই ইকোনমিক্সে কয়টা বেসিক্স আছে, এই সাপ্লাই ডিমান্ড, হ্যান ত্যান, অপরচুনিটি কস্ট, এই সকল দেখতে তো টাইম লাগে না, জাস্ট এক পলক দেখবা। তুমি হয়তো বলতেছো ভাই রেগুলার দেখার কি আছে, তুমি জিনিসটা রেগুলার দেখতেছো মানে তুমি বিরক্ত হয়ে যেতেছো, মানে তোমার এটা মাথায় আছে। তুমি মনে করতেছো ভাই এই জিনিসটা তো পারি, আমার হুদায় পড়ার দরকার নেই। একদিন যাবে, দুদিন যাবে, তিন দিনের মাথায় দেখবা আরে সাপ্লাই পেস লাগে গেল, অপরচুনিটি কস্টের সাথে রিলেট করতে পারতেছি না। এইভাবে আস্তে আস্তে কিন্তু পরে কমপ্লেক্স বিষয়গুলো তোমরা ধরাটা খাও। সো প্রথমত হলো বেসিক্স, এগুলো প্র্যাকটিস করবা। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো বার ডায়াগ্রাম। Economics ভরা তোমার বার ডায়াগ্রাম আছে, এই জিনিসগুলো তোমরা অলওয়েজ খাতায় খালি হাতে প্র্যাকটিস করবা। খালি হাতে প্র্যাকটিস করবা যাতে তোমার এই যে হাতের এই ইয়াগুলো সোজা হয়। এই যে আমি অনেকদিন ধরে প্র্যাকটিস করি না, দেখো বাঁকা হয়ে গেছে। তোমরা যখন রেগুলার খাতায় প্র্যাকটিস করবা, প্রথমত যে বিষয়টা হবে তোমার হলো যখন সিকিউ অ্যান্সার করতে যাবা তখন কিন্তু এই যদি স্কেল ধরে চিত্র আঁকার চেষ্টা করো, ইকোনমিক্সে কখনোই টাইম মতো অ্যান্সার করে আসতে পারবা না। আর তোমার কাছে কিন্তু টিচাররা স্কেল ধরে অ্যান্সার চায়ও নাই, তোমার কাছে টিচাররা জানতে চাইছে তুমি জিনিসটা কি ভিজুয়ালি রিপ্রেজেন্ট করতে পারবা কিনা, তুমি কি চিত্রের মাধ্যমে সেটা তুলে ধরতে পারবা নাকি, তোমার চিত্র কতটুকু পারফেক্ট সেটা ম্যাটার করতেছে না এখানে, স্পেশালি ইকোনমিক্সের ক্ষেত্রে। সো ফ্রি হ্যান্ডে জিনিসটা প্র্যাকটিস করবা এবং রেগুলারলি। ফাইনালি যে জিনিসটা প্র্যাকটিস করবা সেটা হলো এমসিকিউ। এমসিকিউ কেন প্র্যাকটিস করবা? এমসিকিউ প্র্যাকটিস করার কারণে তোমার বেসিকটা রেগুলার প্র্যাকটিস হইতেছে, কিংবা তুমি যদি বার ডায়াগ্রামের কথা বলো, তাহলে তুমি এমসিকিউ অনেকগুলো বার ডায়াগ্রাম থাকে, সেগুলো অ্যান্সার করতে হলে পাশে ছোট করে এই বার ডায়াগ্রাম একে ইজিলি অ্যান্সার করবা। এবং যখন এই জিনিসগুলো প্র্যাকটিস করবা, এমসিকিউ প্র্যাকটিস, তখন আস্তে আস্তে কিন্তু তোমার বেসিক্সও ক্লিয়ার হয়ে যাবে, বার ডায়াগ্রামও ক্লিয়ার হয়ে যাবে। এই দুইটা জিনিসটার মধ্যে একটা স্পিড আসবে। ইকোনমিক্সের কোশ্চেনগুলো আসে অ্যানালিটিক্যাল, সো তোমার যত দ্রুত সম্ভব অ্যান্সার করতে হয়। এক্ষেত্রে তুমি যত প্র্যাকটিস করবা তোমার ফাইনাল পরীক্ষায় তত একটা বড় অ্যাডভান্টেজ পাবা। এক্ষেত্রে তোমরা যারা কিউজি টেস্টের সাহায্য নিতে পারো, আমাদের ইকোনমিক্সের আলাদা একটা কোর্সই রয়েছে, তোমরা যারা ইকোনমিক্সের রেগুলার প্র্যাকটিস দিতে চাও সেটার সাথে জয়েন হতে পারো। আমরা নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে এনরোল করে ফেলতে পারবা।
সো তাহলে কি কি বললাম? প্রথমত হলো বেসিক ক্লিয়ার থাকতে হবে এবং মাথায় অলওয়েজ রাখতে হবে, বারবার প্র্যাকটিস করতে হবে রেগুলারলি। সেকেন্ড বিষয়টা হলো মাইন্ড ম্যাপিং, ঘটনার সাথে কনসেপ্টগুলো থিওরিগুলো রিলেট করবা। তারপর হলো ইভেন্টস, রানিং যে ইভেন্টগুলো রয়েছে সেগুলোর সাথে এই ইকোনমিক্সের কনসেপ্টগুলো অলওয়েজ কানেক্ট করার ট্রাই করবা। এই জিনিসটা খুবই বড় একটা অ্যাডভান্টেজ দিবে। পারপাসফুলি পড়াশোনা করবা, Economics শুধুমাত্র পরীক্ষার খাতার জন্য পড়বা না, নিজের রিয়েল লাইফে যেন এটা একটা এফেক্ট ফেলতে পারে সেইভাবে পড়াশোনা করবা। এতে পরীক্ষার হল বলো বা রিয়েল লাইফে বলো, দুই জায়গায় একটা বেনিফিট পাবা। এবং ফাইনালি যেটা বললাম, অলওয়েজ যে কোনো সাবজেক্টের জন্য প্র্যাকটিস, যত প্র্যাকটিস করবা তত তুমি ফাইনালের জন্য প্রস্তুত হবা, তোমার রেজাল্ট তত ভালো হবে, তোমার জীবনে যত ভালো ভালো জিনিস আছে সেগুলো সাপ্লাই বেড়ে যাবে। সো ক্লিয়ার, অর্থাৎ ইকোনমিক্সের ভয় পাওয়ার কিছু নাই, তুমি জিনিসটা যত মজার সাথে পড়তে পারবা তত ইজিলি তুমি অ্যান্সার করতে পারবা এবং ইনশাল্লাহ পরীক্ষার হলে ভালো করতে পারবা। সো প্র্যাকটিস করতে থাকো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেখা হচ্ছে লিডার বোর্ডে।